আজকে দেখাবো নগদ অ্যাপের মাধ্যমে আরেকটি নগদ অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করবেন কিভাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টেক বাংলা বাবু টিভি ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা নগদ অ্যাপটি লগ ইন করে নিলাম। তো নগদ অ্যাপটি যে অ্যাপের ভিতরে প্রবেশ করলাম, করার পর আপনারা উপরে সিরিয়ালের যে অপশনগুলো দেখতেছেন সেটির ভিতরে প্রথম যে অপশনটি সেটি হচ্ছে সেন্ড মানি। তো আমরা এই সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পর এখানে যে নগদে আপনারা টাকাটা সেন্ড মানি করবেন সেই নগদ নম্বরটি এখানে তুলে দিবেন। তো আমি দিলাম আমি যে নগদে টাকাটা সেন্ড মানি করব। তো ওই নগদ নম্বরটা সিলেক্ট করার পর এখানে অ্যামাউন্ট দিয়ে দেবো, সেই নগদে কত টাকা সেন্ড মানি করব। তো আমি দিচ্ছি এখানে স্যাম্পল দশ হাজার দুইশো টাকা আপনাদের দেখানোর জন্য দিতেছি। তো দশ হাজার দুইশো টাকা আমি এখানে সেন্ড মানি করব। তো টাকা তোলার পরে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে আপনারা নগদ যে পাসওয়ার্ডটি আছে নিচে সেটি দিবেন। আর উপরে আপনারা যার কাছে টাকাটা পাঠাবেন তার কাছে একটি মেসেজ যাবে। এই টাকাটা যে যাবে এই মেসেজের সাথেই আরেকটি লেখা থাকবে, সেটি আপনারা কি বিষয়টি এখানে লিখতে চান। তো আপনারা যে কোনো বিষয় লিখতে পারেন, না লিখলেও চলে। তো এখানে না লিখলেও চলবো, যদি লিখতেও পারেন ইচ্ছা হলে। তো আমি লিখে দিচ্ছি, যেহেতু মানে আমার নাম বাবু, আমি বাবু নাম লিখে দিলাম। আর নিচে আমার নগদের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে চাপ দিয়ে দিবেন আপনারা। তো নগদে সেন্ড মানি করলে পাঁচ টাকা কাটে তারা ভ্যাট, নগদ অ্যাপস কোম্পানি পাঁচ টাকা কাটে সেন্ড মানি করলে, আপনি যত টাকাই পাঠান। তো আমি নেক্সট দেওয়ার পরে এখানে দেখেন এই যে ইয়ে নগদের যে লোগোটা, সেখানে আপনারা টাচ করে ধরে থাকবেন। ধরে থাকার পরে যখন দেখবেন বড়ছে তখন ছাইরা দিবেন। তো ছাইরা দিলেই কিন্তু আপনাদের এই যে যে টাকাটা আমি পাঠালাম দশ হাজার দুইশো, এটা কিন্তু সেন্ড মানি হয়ে গেছে গা। তো এখন ফিরে যান, এখানে চাপ দিয়ে আপনারা ফিরে যাবেন, মানে কাজ শেষ। তো এইভাবেই নগদ অ্যাপের ভিতরে ঢুকে আপনারা সেন্ড মানি করতে পারেন সহজে। আর আপনারা যদি গেল অফলাইনে সেন্ড মানি কীভাবে করবেন নগদ অ্যাপসে, নগদের মাধ্যমে, যেমন এটা অ্যাপসের মাধ্যমে দেখালাম, আর একটি আছে অফলাইন সেটি বলে। তো অফলাইনে যদি আপনারা দেখতে চান সেটিও দেখাতে পারবো, সমস্যা নেই। আপনাদের যদি সেটি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি এরপরে সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। খুদা হাফেজ।